আসসালামু আলাইকুম। Catching Fish-এর পরিবারের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি বরাবরের মতো আপনাদের মাঝে আছি জুলকারনাইন ডোনাস। আমি এখন যেই প্রোডাক্টটি আপনাদের দেখাচ্ছি এটা পাত ভাড়া। দেখুন পাত ভাড়া, একদমই পাতলা পাত ভাড়া। এটা আমাদের নিজেদের প্রোডাকশন। যারা পাইকারি ও খুচরা নিতে চান, এই দেখুন একদমই পাতলা, মানে আপনি হাত দিয়ে এটাকে রোল করতে পারবেন। এটা হাত দিয়ে আপনারা একটা রোল করতে পারবেন, এত পাতলা, একদমই পাতলা পাত ভরা। এই দেখুন রোল করলেন। এটা ছোট পাতলা পাত ভরা। যারা পাইকারি ও খুচরা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে।